তাকাবি তো এদিকে।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি একটা জায়গায় যাচ্ছি, এখান থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে ওই 2:30টার মতো। আমার 2:55-র একটা ট্রেন আছে। তো বাইরে এত রৌদ্র আর কি বলবো, আর প্রচণ্ড গরম পড়েছে, আমার মুখ টুক পুরো রোদে কালো হয়ে গিয়েছে। তো একদিন বলেছিলাম মানে ট্রেনের মধ্যে ফোন চুরি হয়েছে, তো সেই কারণের জন্যে ফোনটা ব্যাগে ঢুকিয়েছি আর বার করিনি। এটা নামার সময় ভিডিও। তো নেমে পড়লাম, এটা হলো ক্যানিং। ক্যানিং বাজারে নেমে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আর একটু এদিক ওদিক ঘুরে একটু দরকার ছিল, দরকারটা মিটিয়ে আমি এদিকে চলে এসেছি একটু ফুচকা খাবো বলে। এই ফুচকা দোকানের ফুচকা দারুণ খেতে। আমরা ক্যানিংয়ে আসলে এই কাকুর দোকানে ফুচকা খাই, আর খুব সুন্দর করে, আর প্রচুর ভিড় হয়। সবে খুলেছে, একটু ফাঁকা ফাঁকা ছিল, তো আমি খেয়ে নিলাম। এসে এই যে আমি অটোয় উঠে পড়েছি, অটোয় করে কোথায় যাচ্ছি সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন। তো সবাই নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি। এখানে আমার দুটো বোন আর ওই যে পাশের বাড়ি একটা কাকার মেয়ে, ওরা সবাই খেলা করছিল। বৃষ্টি হয়ে এত অবস্থা খারাপ, আর আমাদের পুচকি দেখলেন তো কি করছে। তো যাই হোক, তারপর দেখলাম একটা মানে মাঠে এত জল হয়ে গেছে, কুকুর যে মানে হেঁটে যাবে সেটাও পাচ্ছে না। তো কুকুরটা উঠে গেল, মাঠের দিকে একটু আসলাম, এসে দেখলাম ওই পাশের বাড়ি একটা কাকু মাঠে জাল পাতছে। আর দাদু গল্প করছিল যে এই মানে আমাদের তো মাঠের পাশেই ঘর, তো মানে এত বৃষ্টি হয়েছে যে অনেকগুলো কই মাছ বাড়িতে উঠেছে। আর এই কাকুটা প্রত্যেক দিন জাল পেতে অনেক করে কই মাছ আরও অনেক বিভিন্ন রকমের মাছ টাছ ধরে। তো আমি ভাবলাম একটু ভিডিও আপনাদের সাথে ক্লিপ নিই, আপনাদের সাথে শেয়ার করব তাই। এটা <laughs> ছোটো বনু, আমি তো আসলেই এরা আমার পিছন ছাড়ে না জানেন। তো এই যে চলে এসেছে আমার সাথে বাইরে ঘুরবে বলে। আর আমি একবার ফোনের ফ্লাক্সটা মারি আর মেরে এ করি আর বন্ধ করি। তারপর চলে আসলাম বাড়িতে। এসে দেখলাম যে ছোটো কাকিমা রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে বারটা ছিল কিন্তু শুক্রবার। আর এদিকে কাকিমা নিরামিষ কুমড়ো আলুর তরকারি ছোলা টলা দিয়ে করছে, আর এদিকে সাইডে ভাত বসেছে। আর কি হবে রান্না আরও। তারপরে আমি ঘরে আসলাম, ঘরে এসে একটু বসছিলাম। তারপরে দেখলাম ঠাম্মা সন্ধে দিচ্ছে। মানে আমাদের বাপের বাড়ি সব অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো প্রার্থনা আছে, ঠাম্মা এদিকে প্রার্থনা করছিল। তারপরে এদিকে বাইরের দিকে একটু বার হয়েছি দোকানে যাবো বলে, দেখলাম বাইরেই আমাদের গোয়াল ঘর, দাদু গরুদের খেতে দিয়েছে, গরুরা কি সুন্দর খাচ্ছে।
সেটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো দোকানে আর যাইনি, কাকিমা বললো পরে যাবে বলে ঘরে আসলাম। এসে দেখলাম এই যে বোনেরা এখানে খেলা করছে। আমাদের পুচকির দিকে দেখুন, ওকে মানে বিছানা মতন করে দিয়েছে, বলেছে এখানে ঘুমাতে। ছোটো বোনু বলেছে শুয়ে পড়তে, তো শুয়ে পড়ছে। আর বড় বোনু এখানে বসে বসে ওই যে গ্লাসে করে কি খাচ্ছে গুলে। অবস্থাটা দেখুন, মানে তিনজনে মিলে খেলা করছে, খাচ্ছে, বদমাশি করছে, এইসব করছে। তো ও একটু হরলিক্স খাচ্ছে মনে হয়। তারপরে ও ভিডিও করবে বলে ফোনটা নেবে আমার কাছ থেকে। তারপরে মানে ফোনটা দিয়েছিলাম, দিয়ে আবার নিয়ে নিয়েছি। আর আমার কোলে উঠে আমাকে কত আদর করছে, নাকে হামি খাচ্ছে, ঠোঁটে হামি খাচ্ছে, মুখে হামি খাচ্ছে, কত আদর, কত ভালোবাসা। তারপরে মানে ওকে একটু দোকানে নিয়ে যেতে হবে, তাই জন্য ও আমাকে অত আদর করছে, ভালোবাসা ওই দেখাচ্ছে। তারপরে বিছানায় উঠে পড়বে, উঠে ওকে ফোনটা দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখাও আমার দেখা এবার। দেখো আমার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ধরো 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 ফোন। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, ছেড়ে দাও।
দেখলেন তো আমাদের পুচকি মানে ও ক্যামেরা ধরতেও শিখে গেছে। তো দিয়ে দিয়েছি ওর হাতে ফোনটাও, আমার একটু ভিডিও করে নিল, নেওয়ার পরে ফোনটা হাত থেকে নিয়ে নিয়েছি। আর এদিকে মানে কাকুদের ঘরে আসলাম, এসে দেখলাম বনু আঁকছে। আর ফোনে মানে যেমন আছে ও মানে হুবাহু মানে তেমনই আঁকছে। আর ওর হাতের আঁকা তো খুবই সুন্দর, এর আগে দেখিয়েছি অনেক ভিডিওতে। তো ও আঁকছে। তো আর আমরা একটু আসলাম, তারপর কিছুক্ষণ পরে আমরা আবার দোকানেও গিয়েছিলাম। বাইরে বার হয়েছি, এত পোকা, মানে বৃষ্টি হয়েছে, আবারও বৃষ্টি হওয়ার কথা আছে। তো আকাশটাও খুব সুন্দর লাগছিল, একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম রাস্তায়। তো রাস্তায় এসে এই যে গাড়ি পার হচ্ছিলো বলে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে আস্তে আস্তে রাস্তাটা পার করে ওপারে যাব, গিয়ে আমরা দোকানে যাব, একটু দরকার আছে।
কি খাবে তুমি? তুমি একটা ক্যাডবেরি খাবে? একটা মাজা খাবে? এ কি?
আমি যখন ভয়েস রেকর্ডটা দিচ্ছি তখনও বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা অনেক দিন পরেই ছাড়ছি, এটা কিছু না 2 সপ্তাহ আগের ভিডিও। তারপর বনু ওখান থেকে লজেন্স নিয়ে খাচ্ছিলো, আমাদের পুচকিরও একটা ক্যাডবেরি দিয়েছে, সে খাচ্ছিলো। তারপর দোকান থেকে বাড়ি আসলাম, এসে কাকিমা এখানে মুড়ি, শসা, চানাচুর, চপ সব রকম দিয়েছে। বললো তুমি বনুদের নিয়ে বসে বসে খাও, আর ওই যে পুচকিও আমাদের কাছে আছে, দিয়ে দিল চপ। তো আমরা বসে বসে খাচ্ছিলাম, খেয়ে টেয়ে নিয়ে একটু গল্প টল্প এদিক ওদিক করছিলাম। তারপর এই যে কাকিমা ওদেরকে নিয়ে খেতে বসে গিয়েছে, মানে কাকিমা ওদেরকে খাইয়ে দিচ্ছে, ওরা ফোন দেখছে, ওরা হাত দিয়ে খাবে না। তো কাকিমা বললো ঠিক আছে আমি তোদেরকে খাইয়ে দিচ্ছি, বলে ওদেরকে আবার একটু গালে খাইয়ে দিচ্ছে। আমি বললাম এত বড় হয়ে গেছে তোদের তাও খাইয়ে দিতে হচ্ছে।
আমি নিচে আসছি আমি।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। এটা ছিল পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা আমরা উঠে গিয়েছি, আমি একটু ডক্টরের কাছে যাব। তারপর আমরা সবাই মিলে, মানে সবাই বলতে আমি, মা, কাকিমা, আরও দু একটা কাকিমারা একটা মন্দিরে যাবো। এদের পুচকি উঠেই আগে আমাদের কাছে চলে এসছে, কেন আমরা যাব বলেছি শুনেছে। আর এখানে কাকিমা আমাদের টিফিন প্যাক করে দিচ্ছে। মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই যে এখানে আমরা চলে এসেছি, এই যে মন্দিরটায়। এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এখানে অনেকে অনেক রকমের মানসিক করে। তো মানে আমরা যখন এসেছিলাম তখন 8টা 8:30 বাজে, তো অতটা লোকজন ছিল না। দু একজন মানে পুরোহিতরা মানে ঠাকুরকে পরিষ্কার টরিষ্কার করছিল, আরও মানে যা যাবতীয় কাজ তারা সেগুলো করছিল। আর এটা হলো ওই পুকুরে স্নান করতে হয় যারা ওই মানসিক করে, এখানে থেকে স্নান করে দণ্ডি দেয়। আরও বিভিন্ন রকমের যে যেমন কিছু ঠাকুরকে এ করে এখান থেকে স্নান করে দণ্ডি দেয়, মানে ঠাকুরকে পুজো দিতে যায়, এইসব করে। আর এখানে প্রচুর মানসিকের ঠাকুর আছে। এই যে এগুলোকে যত মানে আমি যতটুকু জানি গোপাল বলে, আর মানে আরও আছে কি সখী ঠাকুর এগুলো। এখানে ঠাকুরকে মানে এখানে ভিডিও করা বারণ। তো আমি সকালে ফাঁকা ছিল তো, তো আমি যতটা পেরেছি আপনাদেরকে ক্লিপ নিয়ে দেখিয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই ঠাকুর, মানে একটা চৌকো মতন গর্ত মতন করা আছে, ওর ভিতরেই রাখা আছে। তারপর বাইরে আসলাম, এসে এখানে এই যে এই মানে একজন দোকানদার, এর ভিতরেই চতুর্দিকে ঘেরা আছে, এর মধ্যেই সব কিছু দোকানপাট আছে। তো উনি ওনার ব্যবসার জন্য সব কিছু ঝুড়িতে করে ডালা সাজিয়ে গুছিয়ে রাখছে। আর এই পাশেই মানে ওর পাশেই একটা শিব মন্দির আছে, মানে ঠাকুরের সঙ্গেই, ওই মন্দিরের সঙ্গেই। তারপরে এই যে এটা হলো বাচ্চার মানসিক চোকানোর জন্যে একটা পরিবার, সব আত্মীয় স্বজনরা সবাই এসেছে। আরও এই যে সামনে মানসিক চোকানোর জন্যে এই যে এই বাচ্চাটার মানে কোলে করে নিয়ে পিছনে ওর মা আর সামনে ওর বাবা ঠাকুর নিয়ে পুরো এই মন্দিরটাকে প্রদক্ষিণ করছে। জানি না যত সম্ভব 2-3 বার করতে হয়, এইটুকু জানি। আর এই যে পাঁঠাগুলো যারা মানসিক করেছে বললাম, তারা এই পাঁঠাগুলো বলি দেবে, তার জন্য এই পাঁঠাগুলো নিয়েও ঘুরছে। তারপর কিছুক্ষণ পরে দেখলাম মানে একটা ছেলে আর মেয়ে, মানে বিয়ে হয়ে গিয়েছে, ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিতে এসেছে। তো এই যে সামনে দেখছেন, এই যে ইনি হচ্ছে গিয়ে মানসিক করেছিলেন যে মানে নিজের বুক কেটে রক্ত ঠাকুরকে পুজো দেবে। তো তার জন্যে মানে ওনার দণ্ডি কাটা হয়ে গিয়েছে। তারপরে এই যে ঠাকুরমশাই ওনার একটু ব্লেড দিয়ে বুকটা চিড়ে দিলেন, আর বেলপাতায় করে সেই মানে রক্তটা নিয়ে ওনাকে দেবেন, দিয়ে পুজো দিতে বলবেন আর কি করতে, যা কিছু করতে বলবেন, অতটা আমি ঠিক জানি না। তো আমরা পাশেই বসেছিলাম, দেখছিলাম, মনে ওনাকে ওই মানে ব্লেড দিয়ে কেটে দিল, কেটে আর রক্তটা বার করিয়ে দিল। যাই হোক, একটা বয়স্ক মহিলা, ওনাকেও ওই একইভাবে উনিও মানসিক করেছিলেন, ওনাকেও ওই ব্লেড দিয়ে ওখানে কেটে দিল। তা যাই হোক, মানুষের কত রকমের মানসিক থাকে। তো এই মন্দিরটা সত্যিই খুব জাগ্রত মন্দির। আমরা অনেকেই এই মন্দিরের কথা শুনেছি, আমরা সেই হিসাবে এখানে এসেছিলাম কিছু ব্যক্তিগত কারণের জন্য, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপর কিছুক্ষণ পরে দেখলাম যে এখানে ধুনো পোড়ানো হচ্ছে, মানে যারা যারা মানসিক করেছিলেন ওনারাই ধুনো পোড়াচ্ছে। তারপরে আমাদের পুজো দেওয়ার ছিল, আমরা পুজো টুজো দিয়ে নিলাম। পুজো টুজো দেওয়ার পরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে মা, কাকিমা, ঠাম্মা সবাই বসে আছে। তারপর আমরা আরেকটু ঘুরলাম, কত দোকান বসেছে। আমরা যখন এসেছিলাম তখন পুরো ফাঁকা ছিল, আর তারপরে আস্তে আস্তে প্রচুর, কত যে মানসিক চুকাতে এসেছে আর কত লোক, কি বলবো। এই যে কত এখানে সব বসে আছে, সাইডে অনেক খাবারের দোকানও আছে, এগুলো সব খাবারের দোকান, কত খেলনার দোকান, প্রচুর লোক, প্রচুর লোক। তারপর আমরা একটু ঘুরে টুরে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর বাড়ি থেকে ওই তো দেখলেন সকালে যে মুড়ি তরকারি করে নিয়ে গেছিলাম, সেগুলোই খাওয়া দাওয়া হয়েছিল। আর এটা ছিল পরের দিন সকালবেলা। তো সেদিনকে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তার বাড়ি এসে রেস্ট টেস্ট নিয়েছি। আর এটা ছিল পরের দিন সকালে আমি বাড়ি চলে আসছিলাম, অল্প একটু ক্লিপ নিয়েছি। এই যে ক্যানিং স্টেশন। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি।